বাহির থেকে কানাডাকে যতটা ভদ্র সভ্য কান্ট্রি মনে হয়, আসলে কিন্তু সেটা না। ভিতর থেকে কানাডা কিন্তু আসলে অত ভদ্র কান্ট্রি না। এইখানেও বাংলাদেশের মতো scam আছে, এখানেও খুন আছে, চুরি আছে। খুন বা এই জাতীয় চুরি, এই জাতীয় ব্যাপার খুব বেশি না হইলেও যে হয় না তা না। এবং বাংলাদেশের মতো রেপ, ওই যে আসিয়ার মতো রেপ বা এরকম ঘটনাও যে ঘটনা তা না। তবে সবচেয়ে বেশি মানে ক্রাইমের দিক দিয়ে scam একটা অনেক বড় যন্ত্রণা এই দেশে, ভীষণ যন্ত্রণা scam. আপনি এই দেশে ভাববেন যে বিশ্বাস করবেন, অ্যাকচুয়ালি মনে হবে যে এত একটা মানে সুন্দর কান্ট্রি, এত একটা ভালো ভদ্র কান্ট্রি, চারিদিকে সবাই এত শিক্ষিত ভদ্র, এখানে আপনার কোনো কিছু যে scam হইতে পারে, আপনার পকেট খালি করে দিতে পারে বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে একদম খালি করে দিতে পারে, এই জিনিসটা আপনার আসলে ধারণাই আসবে না। তো আজকের ভিডিওটাতে আমি কিছু কিছু জিনিস বলবো যেগুলা করে, যেই অফারগুলো করে আমাদের সাধারণত scam করা হয় বা আমরা সাধারণত বিপদে পড়ি এই স্ক্যামারদের অফারে, সেগুলো নিয়ে কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়েই আমি এই ভিডিওটা শুরু করব। 2018-19-এর দিকে আমি একটা মেসেজ পাই আমার মোবাইলে। সেটা হচ্ছে আমি যেই মোবাইলটা ইউজ করি সেই মোবাইলের যেই কোম্পানি, যেই অপারেটর কোম্পানি রজার্স, সেই কোম্পানি থেকে আমাকে একটা মেসেজ পাঠায় যে তুমি অতিরিক্ত বিল তোমার করা হয়েছে, তো তুমি সেই বিলটা পে করে ফেলছো, তো সেই অতিরিক্ত বিলটা যেই অ্যামাউন্টটা হয়েছিল সেই অ্যামাউন্টটা আমরা তোমাকে রিফান্ড করতে চাই। সো তুমি এই ইয়েতে আমাদের ওয়েবসাইটে যাও, এই লিঙ্কে ক্লিক করে দেন তোমাকে আমরা টাকাটা রিফান্ড করে দিব। তো আমি জানি scam হয়, scam সম্পর্কে আমার মোটামুটি ভালো আইডিয়া, কিন্তু তারপরেও আমি আসলে ওদের এই প্রতারণার ফাঁদে পড়ে যাই। কারণ আমি ভাবছি যে রজার্স থেকে দিছে, রজার্স আমার এই অপারেটর কোম্পানি, এখানে তো সবসময় মেসেজ আসে বিভিন্ন অফার টফার দিয়ে। তো আমি ভাবছি যে হ্যাঁ হয়তো বা ওরা বিল বেশি নিছিল কোনো কারণে, বিল এখন ওইটা আবার আমি যদি ইয়া করি তাহলে ওটা ফেরত দিবে। তো আমি খুব সরল মনে, আমার উচিত হয় নাই, আমি বুঝতে পারি নাই, ওদের পাতানো ফাঁদে আমি পা ফেলে দিছি। তো আমি ওখানে ক্লিক করে ফেলছি। ক্লিক করার পরে কি হাবিজাবি ছিল, তো টাকা ফেরত পাবো ওরকম কোনো আর ইয়ে দেখি নাই, কি যেন দেখছি আমার এখন আর মনেও নাই। তো আমি আবার মানে ওইটা ভুলে গেছি, যাক দূর, আমার মনে হয়েছে দূর ফালতু কি না কি।
তো আমার আর খবর নাই, আমি আর আমার অ্যাকাউন্টও চেক করি না, আর কিছু করিও নাই। আমার আসলে মনেই হয় নাই যে এটা scam টোপ ফালানো হয়েছে। তো যাই হোক, পরের দিন, একদিন পরে আমি যখন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছি, তখন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে দেখি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম জিরো ব্যালেন্স। আমার অ্যাকাউন্টে কত টাকা ছিল আমি বললাম না, মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট ছিল, জিরো ব্যালেন্স। আমার তো শরীর দিয়ে ঘাম বেরিয়ে গেছে, কী ব্যাপার, আমার অ্যাকাউন্ট জিরো কেন, আমি তো কোনো কিছু করি নাই। তারপর অ্যাকাউন্ট চেক করে দেখি যে একটা পেমেন্ট হয়েছে মাইনাস সমস্ত টাকা। তো আমি তো কিছু কিনি নাই, আমি ভাবতেছি কি হইলো কি হইলো, কীভাবে এরকম কি হইলো। তো আমার হঠাৎ করে মনে হয়েছে, আরে এটা তো মনে হইতেছে ওই কালকে যে আমি ইয়ে করছিলাম ওইটার কারণে এরকম হয়েছে। তারপর আমি ওদেরকে কল দিছি। আমি প্রথমে আমার যে ব্যাংক CIBC ওদের কাছে আমি কল দিছি। তো ওরা সব কিছু শুনছে, শোনার পরে ওরা বুঝতে পারছে যে এটা scam হয়েছিল। এই আমি ইন ডিটেলস সব বলছি যে দেখো এইভাবে এইভাবে লিঙ্কে ক্লিক করছে এই ঘটনা। তো ওরা তো বুঝতে পারছে fraud হয়েছে। ওরা কি করছে, সঙ্গে সঙ্গে ওই অ্যাকাউন্ট থেকে টাকা সব চলে গেছে, ওকে। তারপরেও ওরা কিভাবে যেন ওই ট্রানজ্যাকশনটা স্টপ করছে। তো যাই হোক, তারপরে ওরা আমার কাছ থেকে fraud ইয়ের জন্য আরও কী কী জন্য অনেক কথা জিজ্ঞেস করলো। তারপরে আবার ক্লেম করতে বললো fraud ইয়েতে। তো সব কিছুর পরে যাই হোক, আমি এক দুদিন পরে আবার আমার টাকাটা ব্যাক পাইছি। তো আলহামদুলিল্লাহ আমি টাকাটা ব্যাক পাইছি। কিন্তু একবার চিন্তা করে দেখেন, আপনি যেই ধরেন আপনি বাংলাদেশে গ্রামীণ লাইনের ফোন চালাচ্ছেন, এখন গ্রামীণ থেকে তো সারাক্ষণ বিভিন্ন মেসেজ আসতে থাকে। আপনি কিভাবে বুঝবেন যে এটা গ্রামীণের মেসেজ না? আপনি ক্লিক করবেন না, হ্যাঁ, বা আপনি বলবেন যে লিঙ্কে ক্লিক করা তো সবাই জানে। হ্যাঁ, আমিও জানতাম, কিন্তু আমিও ধরা খেয়েছি। দেখেন, আপনাকে এমন লোভনীয় কিছু কথা বললে হয়তো বা মেসেজটা পাঠাবে যে আপনি ওই সময় আর খেয়াল করতে পারবেন না, ক্লিক করে ফেলবেন। তো আমার মোবাইল হ্যাক করে, অ্যাকাউন্ট হ্যাক করে সব টাকা নিয়ে গেছে। এইটা এখন খুব কমন ব্যাপার, এমন না যে আমি নতুন কিছু বলতেছি, এইগুলা নিয়ে আলাপ করার কি আছে। তবে নতুন করে এই জন্য বলতেছি, কানাডাতে আপনারা যারা আসেন, বাংলাদেশ বলেন বা পৃথিবীর যে কোনো দেশ থেকে আসেন, আপনারা মনে করেন পৃথিবীর অন্যান্য সমস্ত দেশ হচ্ছে ক্রাইমে ভরা, বিভিন্ন ইয়েতে ভরা, আর আমাদের এই কানাডা হচ্ছে একদম পবিত্র ভূমি, পবিত্র পবিত্র ভূমি। এখানে কোনো ক্রাইম নাই, কিচ্ছু নাই, একদম শান্তি আর শান্তি। এখানকার মানুষ খুব ভদ্র, উচ্চ শিক্ষিত, মার্জিত। তো এটা আসলে সত্য না। ভদ্র ভদ্রর জায়গায় আর চোর চোরের জায়গায়। চোরও আছে, ভদ্র যেখানে থাকে সেখানে চোরও থাকে, কারণ চোরের এখানে চুরি করতে মজা। এখানকার মানুষকে বোকা বানানো যত সহজ, আমাদের বাংলাদেশে যায় কাউকে বোকা বানানো এত সহজ না, কারণ বাংলাদেশে সব টাউট বাটপার দিয়ে ভরা, তো সবাই এক সঙ্গে সঙ্গে এটা ধরে ফেলে। কিন্তু এখানকার মানুষ ধরতে কষ্ট হয়।
তো যাই হোক, এটা একটা ছিল। আরও বিভিন্ন রকমের হয়, আমি আরও দুই একটা বলি। যেমন আপনি গাড়ি চালান কানাডাতে, আপনি নতুন একজন ড্রাইভার, আপনি গাড়ি চালান, তো হয়তোবা আপনি কোথাও টিকিট খাইছেন বা আপনি জানেনও না যে টিকিট খাইছেন, ক্যামেরায় আপনাকে টিকিট হয়তোবা ক্যামেরায় ক্যাচ করে ফেলছে, আপনি কোনো ফল্ট করছেন, এই জন্য আপনার বাসায় একটা টিকিট পাঠিয়ে দিবে। ওকে, এখন আপনি চিন্তা করেন আপনাকে মেসেজ পাঠাবে, আসলে কিন্তু টিকিট পাঠিয়ে দিবে আমাদের কানাডার যেই ইয়ে আছে, সিস্টেম আছে, ওই সিস্টেম থেকে পাঠাবে ওইটা না, আপনাকে মেসেজ পাঠিয়ে দিবে যে তোমার এত টাকার টিকিট আছে, তুমি সেটা পে করো নাই, যদি এই আগামীকালকে পরশুর মধ্যে পে না করো তাহলে তোমার ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড করা হবে এবং তোমার ড্রাইভিং লাইসেন্স সিজ করা হবে। তো আপনি নতুন ড্রাইভার মনে করেন, হয়তোবা আপনি এই গাড়ি চালায় অফিসে যান বা আপনি উবার করেন, আপনি চিন্তা করেন ও মাই গড, আমার লাইসেন্সটা সিজ করলে তো আমার অবস্থা খারাপ, আমি কাজ করতে পারবো না, আমার অনেক লস হবে, তার চেয়ে 100 টাকা আমি দিয়ে দিই। তাড়াতাড়ি আপনি যায় ওদের ওয়েবসাইটে ঢুকে আপনি টাকাটা দিয়ে দিবেন। এক্স্যাক্টলি আমাদের এখানকার টরন্টোর যেই এই টিকিটের যেই ওয়েবসাইটটা সেম ওই এক্স্যাক্টলি দেখতে ওরকম। কিন্তু মনে রাখবেন, আমি আপনাদের সাবধান করে দিতেছি, যারা নতুন তারা এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। ওইখানে দেখবেন .ca লেখা থাকবে না, যাই লেখা থাকুক, তারপরে আমাদের এখানকারটা হচ্ছে .ca। আমি ওয়েবসাইটটার স্পষ্ট নামটা এখন ভুলে গেছি, আমাদের যে এই টিকিটের ইয়েটা আমি গুগল করে দিয়ে দিব না। আর ওদেরটাও দেখবেন .com লেখা থাকবে। .com কখনো আমাদের টরন্টোর কোনো ওয়েবসাইট নেই, সবগুলা .ca। আমি শুধু দেখছি রজার্সেরই বোধহয় .com আছে, কিন্তু আর অন্য কোনোগুলার আমার এখনও চোখে পড়ে নাই। ওগুলা সব দেখবেন যে আমাদের কানাডার যে ওয়েবসাইটগুলো .ca লেখা। তো ওই যে fraud করা যে ওয়েবসাইটগুলো আপনাকে পাঠাবে, এইটার মাধ্যমে পে করো, এই ওয়েবসাইটে ঢুকে সেগুলোতে দেখবেন যে .com লেখা থাকবে, কিন্তু আমাদের ওই টরন্টোর ওয়েবসাইটেরই হুবহু এক্স্যাক্টলি দেখতে ওরকম হবে, সব কিছু ওরকম, আপনি বুঝতেই পারবেন না যে এটা 2 নাম্বার ওয়েবসাইট। তো আপনি হয়তো বা ক্লিক করে পয়সাটা দিয়ে দিবেন, টাকাটা চলে গেল, আসলে কিন্তু কিছুই হয় নাই। তো এটা একটা গেল। আপনাকে চাকরির অফার দিবে, চাকরির অফার দিয়ে যে তোমার মানে বিভিন্ন ওয়েবসাইটগুলাতে, বিভিন্ন গ্রুপগুলাতে, আমাদের এখানে কানাডিয়ান বিভিন্ন গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, আমরা সেই সমস্ত গ্রুপে প্রায়ই দেখি চাকরির অফার দিয়ে দিয়ে আমার কোম্পানিতে আমরা লোক নিচ্ছি, তারপর আপনাকে নিবে, নিয়ে আপনাকে এমন গোলা পানি খাওয়াবে, আপনার টাকা দিয়ে আপনাকে বিজনেস করাবে, তারপরে ওই যে LMM না কি যেন বলে ওই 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 টাইপের সিস্টেম শুরু করে দিবে। কিন্তু আসলে কিন্তু সম্পূর্ণ ভুয়া, আপনাকে চাকরি তো হবেই না, কিচ্ছু হবে না, আপনার সমস্ত টাকা পয়সা যাবে। এমন এমন জায়গা থেকে আপনাকে এই বিভিন্ন অফারগুলো পাঠানো হবে, যেই অফারগুলো দেখে আপনার মনে হবে এগুলা তো হইতেই পারে না, fraud, এগুলা তো একদম জেনুইন। আপনাকে হয়তোবা এই কি বলে আমাদের CRA থেকে, মানে রেভিনিউ কানাডার ওইখান থেকে আপনাকে মেসেজ পাঠিয়ে দিবে। তো আপনি তো রেভিনিউ কানাডার ইয়া দেখেই ভয় পেয়ে যাবেন, নার্ভাস হয়ে যাবেন, মানে আমাদের যে ফাইন্যান্স ইয়া, হ্যাঁ, ওইটার কোনো মেসেজ যে কোনো মানুষ দেখলেই ভয় পেয়ে যায় যে আল্লাহ কী পাঠাইলো, রেভিনিউ কানাডা থেকে আবার কী পাঠাইলো। তো CRA থেকে যদি আপনাকে কোনো মেসেজ পাঠায়, আপনি আর অত কিছু কী চিন্তা করবেন, আপনার মনে হবে তাড়াতাড়ি আমি টাকাটা দিয়ে আমি ঝামেলা থেকে মুক্ত হই। তো ভুলেও এরকম করা যাবে না। ওরা কখনোই মোবাইলে মেসেজ পাঠাবে না, ওরা আপনাকে চিঠি পাঠাবে বা কিংবা ইমেল পাঠাবে, কখনো ফোন করেও আপনাকে বলবে না। আচ্ছা, ফোনের কথায় মনে আসলো, প্রায়ই ফোন কল আসে, প্রায়ই আপনাকে ফোন করবে, ফোন করে বলবে আমি ওরকম অমুক কোম্পানি থেকে বলতেছি, তমুক কোম্পানি থেকে বলতেছি, এই অফার ওই অফার। যেমন বাংলাদেশে বিকাশের, তারপরে বিকাশ থেকে সব টাকা নিয়ে যায়, সেম কাহিনী। আপনাকে প্রায় বিভিন্ন মোবাইল অপারেটর কোম্পানি থেকে, রজার্স থেকে, ফাইডো থেকে, বিভিন্ন কোম্পানি থেকে আপনাকে এই আমাদের এই অফার আছে, তুমি এইটা এই আইফোন তোমার এত টাকা, মাসে মাত্র এত টাকা দেওয়া লাগবে, আনলিমিটেড ইন্টারনেট হেন তেন, মাসে 40 টাকা 30 টাকা দিয়ে তুমি আনলিমিটেড ইন্টারনেট পাবা, এই পাবা সেই পাবা, 2 বছর পরে মোবাইলও তোমার হয়ে যাবে, মাসে মাসে 30 টাকা করে দিবা, 35 টাকা করে দিবা, ডলার করে দিবা। একদম ফেক। কখনোই আমাদের এখানে কানাডাতে আনলিমিটেড ইন্টারনেট দেয় না, কোনো কোম্পানি দেয় না। প্রত্যেকের একটা নির্দিষ্ট 100 জিবি হইলেও সেই 100 জিবি থাকবে, 50 জিবি থাকবে, কিন্তু একদম আনলিমিটেড $30-35 এটা কোনো কোম্পানি নাই। সো মোবাইল কোম্পানি আপনাকে ফোন দিয়ে যে হাবিজাবি বলবে, ধরে নেবেন ম্যাক্সিমাম ফেক। এছাড়া আরও কত ধরনের যে scam আছে, আপনাকে ফেডেক্স থেকে আপনাকে মেসেজ পাঠাবে, তারপরে DHL থেকে আপনাকে মেসেজ পাঠাবে, বলবে যে আপনার এই ডেলিভারিটা পেন্ডিং আছে বা আপনি অর্ডার করছেন, এখন আপনার এই জিনিসটা অন the ওয়েতে আছে, তো এইটা ক্লিক করেন, এই করেন সেই করেন, দেন আপনার এটা না হলে রিটার্ন চলে যাবে, সো প্লিজ ক্লিক করেন বা কন্ট্যাক্ট করেন আমাদের সাথে। তো বিশেষ করে ওই যে আমাদের যে কানাডা পোস্ট থেকে যে কত ধরনের মানে কন্টিনিউসলি আপনার কাছে বিভিন্ন মেসেজ আসবে মোবাইলে। Be careful. Canada post থেকে মেসেজ আসছে, আপনি হয়তো বা সত্যি সত্যি কানাডা পোস্টে কিছু আনতেছেন কিংবা ফেডেক্স বা DHL এর মাধ্যমে কিছু সত্যি সত্যি আপনি আনতেছেন বা অর্ডার করছেন, তো আপনি কিন্তু কনফিউশনে পড়ে যাবেন যে আপনি হয়তোবা কোনো একটা তেমু আছে না আমাদের এখানে, যে তেমু যে ওয়েবসাইটটা, চাইনিজ ওয়েবসাইট, তেমুতে আপনি কিছু অর্ডার করছেন। এখন তেমুতে আপনি অর্ডার করছেন, এদিক দিয়ে ফেডেক্স থেকে আপনাকে একটা মেসেজ পাঠাইছে যে আপনার ইয়েটা মানে অর্ডারটা পেন্ডিং আছে বা এই আছে, এই আছে, এইখানে আছে, ওইখানে আছে, আপনি এখানে ক্লিক করেন, এই করেন, সেই করেন, বা ফেডেক্স থেকে বা কানাডা পোস্ট থেকে। তো আপনি কিন্তু বুঝতে পারবেন, আপনি মনে করবেন কি হয়তো বা ওই তেমুর ইয়াটাই অর্ডারটাই বোধ হয় আপনাকে মেসেজ করছে। সো এই ধরনের স্ক্যাম থেকে যেভাবেই হোক বি কেয়ারফুল, কখনোই এই সমস্ত লিঙ্কে বা এই মেসেজগুলোর অ্যান্সার করবেন না, কোনো মানে রিপ্লাই দিবেন না, কিচ্ছু করবেন না। কারণ আপনি নিজে জানেন যে আপনি অ্যাকচুয়ালি অর্ডার করছেন কি করেন নাই, তাই না? আপনি যদি অর্ডার করেন আপনার ইমেলে আসবে, মনে রাখবেন ম্যাক্সিমাম যে কোনো কিছুর রেসপন্স তো আপনার ইমেলে আসবে। আপনি যখন তেমুতে বা কানাডা পোস্টে বা ইয়েতে যেখানেই করেন না কেন ট্র্যাকিং নাম্বার দিবে, সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি দেখবেন। আপনার তো মেসেজ আসবে না, মেসেজ দেখে মেসেজের লিঙ্ক দিয়ে তো আপনি কোনো কিছু দেখবেন না। সো এই ব্যাপারে খুবই কেয়ারফুল যেন প্রতারিত না হন। আরেকটা জিনিস আছে immigration সংক্রান্ত। ওফ, কত স্ক্যামার যে এখানে বসে আছে, বাংলাদেশ বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ নিয়ে আসতেছে। মানে আপনি খুব ইজিলি কানাডাতে আসতে পারবেন ভিজিট ভিসায়, এই ভিসায়, সেই ভিসায়, হ্যাঁ, ওয়ার্ক পারমিট ভিসায়, এইটা দিয়ে ওইটা দিয়ে। বাংলাদেশ থেকে তো ভুরি ভুরি স্ক্যামার লোকজন বসে আছে, তারা মানে মানুষকে এত ঠকাচ্ছে, বিভিন্ন এটা সেটা বইলা তারপরে কানাডায় পাঠানোর কথা বইলা টাকা পয়সা নিচ্ছে। সম্পূর্ণ scam. প্লিজ ভাই, এখন তো 2025 সাল, একটু তো নিজের ব্রেনটাকে খাটান, একটু স্টাডি করেন, যা যা বলে এইভাবে সত্যি সত্যি কতটুকু আসা যায়, কাদের বিশ্বাস করা উচিত, অথেন্টিক লোকজন বেছে দেখে তারপরে তাদের বিশ্বাস করে। তাছাড়া আপনি কানাডাতে আসবেন, আপনার নিজের ভিতরে যদি কিছু না থাকে, শুধু টাকা পয়সা দিয়ে কানাডায় চলে আসবেন, এই ব্যাপারগুলো এত ইজি না। সো একটু নিজেকে সচেতন করেন যেন এই ধরনের স্ক্যামারদের হাতে পড়ে সর্বস্ব না খোয়ান। আর কখনোই আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার আছে, এটা কখনো ভুলেও কোনো কারো কাছে দিবেন না। যে মানে একদম ট্রাস্টেড কোনো, আপনি হয়তো বা কোনো জবের জন্য গেছেন, জব হচ্ছে, জবের জায়গায় আপনি হয়তো বা দিতে পারেন, কিন্তু এমনি সেমনি কোনো ওয়েবসাইটে কোনো দিনও আপনার এটা দিবেন না। তাহলে এটা দিয়ে দুনিয়ার যত fraud গিরি করে। ক্রেডিট কার্ড খুব সাবধানে ইউজ। এগুলো আসলে নতুন কিছু না, এগুলো সম্পূর্ণ পুরান কথা। তবে এই যে ফোন পেয়ে পেয়ে আর মেসেজ পেয়ে পেয়ে মোবাইল ভরা বিভিন্ন fraud মেসেজ, কত রকমের যে মেসেজ আসে, আপনারা যারা নতুন আপনারা একটু অ্যালার্ট থাকবেন। কারণ আমিও ভুগছি, আমার মতো আরও আমার পরিচিত বন্ধু বান্ধব সবাই ভুগছে, সবাই। সো এই ব্যাপারটা একটু কেয়ারফুল থাকবেন যারা নতুন আসতেছেন কানাডাতে। কানাডাকে এত ভালো ভদ্র কান্ট্রি ভাবার কিচ্ছু নাই, এখানে সব কিছু হয়, সমস্ত ক্রাইম টাইম সব কিছুই আন্ডার ইয়েতে হয়। হয়তোবা আমেরিকা বা অন্যান্য দেশের মতো এত ওপেন না, এখানে এগুলা সব কিছুই আছে। তো এই দেশকে এত ট্রাস্ট করার কিচ্ছু নাই, এই দেশের মানুষকে এত ট্রাস্ট করার কিচ্ছু নাই। Thank you ভিডিওটা দেখার জন্য।